কফি দুধ চা রং চা পাশাপাশি বেবটু দাও আছে সে 120 ml আর এটা হচ্ছে আপনার চাইলে আপনি কাপ সেট করে নিতে পারবেন সম্পূর্ণ ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম ডিজিটাল আমি ব্যবহার করব এগুলাতে কি বিদ্যুৎ পরিমাণ অনেক আসবে না অনেক আসবে না এটা চিনবে তারাই একমাত্র কিনবে কিন্তু আচ্ছা হচ্ছে আপনার অফিস আদালত আছে হসপিটাল আছে যে কোনো অফিস আদালতে আপনি এটা রাখলে দেখা যায় এটা টু স্টেপ এর এটা দিয়ে হচ্ছে আপনার কফিটা বের হবে এক আদি হচ্ছে দুধ চাটা বের হবে আচ্ছা এটা হচ্ছে ফোর এরপরে এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার কফি মেকার এটা দিয়ে হচ্ছে কফি হতে শুরু করে ক্যাপাসিন হতে শুরু করে

দোকানের পাশাপাশি বা বিকাশের দোকানের বা যে কোনো দোকানের পাশাপাশি রাখেন এটা দিয়ে আলাদা একটা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন সামান্য কটা টাকা করে এটা হচ্ছে আপনার রিয়েল কফি ভাই কফি হ্যাঁ রিয়েল কফি মেকার এটা দিয়ে হচ্ছে আপনার রং চা বলেন দুধ চা বলেন কফি বলেন ক্যাপাসিটি

এটা খুলে নেবেন এইখানে এই যে দেখেন এইখানে আপনার দেওয়া আছে

রং চা পাশাপাশি বেপচু দেওয়া আছে গরম পানি দিয়ে আপনি আলাদা যে কোনো চা আপনি বানাতে পারেন যেমন মশালা চা হতে শুরু করে আদার্স মালটা চা বলেন তেঁতুল চা বলেন যে কোনো চা আপনি এটা দিয়ে

এবং অনেকে ভাবতেছেন ভাই এইগুলো যে আমি ব্যবহার করবো এইগুলোতে কি বিদ্যুৎ পরিমাণ অনেক আসবে না অনেক আসবে না এগুলাতে সামান্য আপনার বিদ্যুৎ বিল আসবে এগুলোর ওয়ার্ড কিন্তু খুবই কম একটা হিটিং এর মাধ্যমে আপনার গরম পানিটা হিটিং করে জাস্ট আর আপনার হচ্ছে মোটরটা রানিং করে দেয় যাতে কফিটা একসাথে তৈরি হয়ে বের হয়ে যায় এগুলোতে আপনার ধরেন আপনার চায়ের দোকান আছে সেখানে যদি আপনি গ্যাস ইউজ করতে যান গ্যাসের পাশাপাশি কেতলি লাগে গ্যাসের সিলিন্ডার লাগে

এরপরে পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার কফি মেকার হচ্ছে কফি হতে শুরু করে ক্যাপাচিনো হতে শুরু করে

তারপর আপনার এখানে লিকুইড করতে দিয়ে দিবেন তখন আপনি যদি এক কাপ কফি করতে চান ওয়ান আপনার দিয়ে দিবেন টু হয়ে যাবে তারপর একটা মগের মধ্যে নিয়ে এইভাবে ধরবেন আর এখান থেকে দিয়ে দিলেই আপনার অটোমেটিকলি কফিটার ফোম চলে আসবে ভাই এখানে দেখেন প্রেসারটা শো করবে হ্যাঁ প্রেসারটা শো করবে আর কফিতে ভাই যত পরিমাণের ফোম হবে ততই খেতে কিন্তু মজা লাগবে কিন্তু অনেক জি ভাই আচ্ছা এগুলো অনেকে কিন্তু শক করে বাসায় কফি খায় নিজে বানিয়ে খেতে চায় জি ভাই সেক্ষেত্রে এরকম আপনারা বাসায় রাখতে পারেন অফিসেও রাখতে পারেন খুবই চমৎকার একটা জিনিস এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে তেরো পঞ্চাশ থাকবে তিন বছর হোম সার্ভিস থাকবে আর যেটা আপনার ওয়ান ইয়ার্স থাকবে ওয়ান ইয়ার হ্যাঁ ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং যেটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য প্রোডাক্ট এটা হচ্ছে আপনার ফাইভ থাকবে সার্ভিস ওয়ারেন্টি আর এক বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই আচ্ছা আচ্ছা ওকে প্রাইস কত থাকবে আর আজকে যে প্রাইসটা দিব একেবারে ধামাকা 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 একটা অফার দিব ভাই যাতে সবাই আপনার স্বাবলম্বী হতে পারে এবং যাদের বিজনেসের পাশাপাশি আরেকটা আলাদা উৎস বাড়াতে পারে সেজন্য আমরা আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিও দিয়ে দিব আমরা আচ্ছা আর শুরু করতেছি দাম থাকবে পাঁচশো টাকা আজকে তা না আজকে ধামাকা অফার দিয়ে মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা মাত্র টাকা হলে এই যে কফি নিতে পারবে আর প্রাইস হচ্ছে আপনার হাজার পাঁচশো টাকা আজকে ধামাকা ধামাকা একটা অফার দিয়ে ভাই আর এই যে ভাই রিয়েল কফি মানে ব্যাপারটাও আলাদা আর যারা চিনবে তারাই কিন্তু একমাত্র কিনবে ভাইট ঠিক আছে এটা যেখানে যাবেন বত্রিশ হাজার পাঁচশো বত্রিশ হাজার পাঁচশো বত্রিশ হাজার পাঁচশো বাট